আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি যদি ইউরোপে যাওয়ার খবরগুলো দেখতে থাকেন বা এই ইনফরমেশনগুলোর সাথে যুক্ত থাকেন, আপনি অলরেডি অবগত হয়ে গেছেন ইতালি সরকার বাংলাদেশকে বেশ কিছু প্রস্তাব দিয়েছে, আর বিনিময়ে কি চেয়েছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আবারও ভূমধ্যসাগরে নৌকাডুবি, লিবিয়ার মিসরাতা থেকে ইতালির উদ্দেশ্যে ছাড়া একটি নৌকাডুবির ফলাফল অভিবাসী মৃত্যু। 2025 সালের প্রথম থেকেই একই ঘটনার পুনরাবৃত্তি বারবার বারবার ঘটছে। এনজিও সংস্থাগুলো দীর্ঘদিন থেকেই এই ব্যাপারে সতর্কতা জারি করে আসছিল, যদিও খুব একটা লাভ হবে না, কারণ যারা মানবতা মানবাধিকারের সবক আমাদেরকে শিখায় তারাই অস্ত্র দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, আর অভিবাসী মৃত্যু, হত্যা, নৌকাডুবির জন্য কি কি করা যায় তার জন্য কাজ করে যাচ্ছে। জানাচ্ছি ইতালি সরকার বাংলাদেশকে কি প্রস্তাব দিয়েছে। প্রথমত, বাংলাদেশ থেকে লিবিয়াতে কোনো বাংলাদেশিকে আসতে দেওয়া যাবে না, বন্ধ করতে হবে। আমাদের প্রশ্ন হচ্ছে, এটা কি সম্ভব? বাংলাদেশ থেকে কি বাংলাদেশিরা লিবিয়াতে অবৈধভাবে আসে? প্রশ্ন, আপনার মতামত কমেন্টস করুন। ইতালিতে অবৈধ যত বাংলাদেশি রয়েছে সবাইকে দেশে ফিরিয়ে নিতে হবে, এটা কি সম্ভব বা এটা আদৌ বাংলাদেশ সরকার করবে কিনা? আপনাদের মতামত চাই। এই প্রক্রিয়ায় বাংলাদেশ ইতালিকে সর্বোচ্চ সহযোগিতা করবে যাতে করে অবৈধভাবে কোনো বাংলাদেশি ইতালিতে না ঢুকতে পারে। এটা সম্ভব কিনা? আর এর বিনিময়ে বাংলাদেশকে ইতালি কি দেবে? ইতালি দেবে বৈধভাবে বাংলাদেশ থেকে লোক আনা। বর্তমান যে সুযোগ রয়েছে এটি আরো বৃদ্ধি করবে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে গত এক বছর যে রিপোর্ট আমরা দেখছি 1 লক্ষ প্লাস বাংলাদেশের পাসপোর্ট ভিএফএস গ্লোবালে আটকা পড়ে আছে, সেই পাসপোর্টগুলোর কি হবে? বিষয়টা এমন হয়ে গেল না যে বড় লোক যখন গরিবের বাড়িতে যায় সে দুটি কারণে যায়, একটি হচ্ছে নারীর লোভে, দ্বিতীয়টি হচ্ছে সম্পদের লোভে। বাংলাদেশ সরকার কিন্তু বর্তমান ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীকে দাওয়াত করেননি, তাহলে তারা কেন গেছে? বিনা দাওয়াতে স্বার্থ উদ্ধার করার জন্য। বাংলাদেশ সরকার বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি চুক্তি করবে না করবে সেটা সম্পূর্ণ ভিন্ন পাঠ। আমাদেরকে আরো সতর্ক হতে হবে, আরো সচেতন হতে হবে এই সকল ব্যাপারে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফর, আগামীতে বাংলাদেশ নিয়ে তারা কি কি পরিকল্পনা করছে তার ব্যাপারে পদক্ষেপ, আর সতর্ক সচেতনতাই আমাদের প্রবাস জীবন, অবৈধভাবে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতালি আসা বা বিভিন্ন প্রক্রিয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ভালো একটি ভূমিকা পালন করবে। লিবিয়ার মিসরাতা শহরের উপকূলে ভেসে আসা অন্তত 6 অভিবাসী মরদেহ উদ্ধার করা হয়েছে। দাতব্য সংস্থা রেড ক্রিসেন্টের একজন কর্মী এই তথ্য নিশ্চিত করে। সংবাদ সংস্থা রয়টার্স বিষয়টি যে ভেরিফাইড তথ্য থেকে নিশ্চিত করেছে, সেখানে বলা হয়েছে যে সকালের শুরুতে 4 জন মরদেহ আমরা উদ্ধার করি, যেগুলো খুঁজে পাই। এরপর আবারও অভিযান পরিচালনা করি এবং সর্বশেষ 6 জনের মৃতদেহ উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি।
গত ফেব্রুয়ারিতে লিবিয়ার নিরাপত্তা কর্তৃপক্ষ মানব পাচারকারী চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে দুটি গণকবরের সন্ধান পেয়েছিল। সেখান থেকে মোট 93 জনের মরদেহ উদ্ধার করা হয়েছিল, যা লিবিয়ার বর্তমান এক রূপ হিসেবে দেখা হচ্ছে। বর্তমান লিবিয়াতে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, মাফিয়াতন্ত্রের বাণিজ্য সহ আরও নানান ঘটনা ঘটছে। আর এ সকল পরিস্থিতিও থেমে নেই বাংলাদেশিদের ইতালি আসার প্রবণতা, যা ইতালির স্থানীয় দৈনিকগুলো যে প্রতিবেদনগুলো প্রকাশিত হচ্ছে তা থেকে স্পষ্ট। গেম অব্যাহত রয়েছে, অবৈধভাবে ইতালিতে বাংলাদেশিরা আসছে আর এটি অব্যাহত থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।